আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নিয়ে এলাম চিড়ার পোলাও। তো সবাইকে Rotna's kitchen (life style)-এ স্বাগতম। আজকে রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে দিবেন। চলুন দেখে আসা যাক আজকের রেসিপি। এখানে আমি গাজর কুচি নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, আলু কেটে নিয়েছি, ধনিয়া পাতা, চিনে বাদাম, চিরা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি সব কিছু নিয়েছি। আমি এখানে চিরাগুলো ভালো করে ধুয়ে নেব হাতের সাহায্যে। তো এই চিরাটা আমি যে কাটারি চাল বলা হয়, আমি সেই চিরাটা নিয়েছি। আমার কাছে মনে হয় একটা পোলাও পোলাও গ্রান্ট আসে, ভালো লাগে খেতে। তো এখানে আমি এখন সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ এগুলা ভেজে নিব আগে। ভেজে নিয়ে একটু লাল লাল করে তুলে নিব। নেড়ে দিচ্ছি, ভেজে ভেজে লাল হয়ে গেছে। এখন আমি এগুলো সাইড করে নিব। নিয়ে এখন বাদাম দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদামগুলো ভেজে নিব, নিয়ে সাইড করে উঠাই নিব। এখন এগুলা ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না প্রতিটি স্টেপ বাই স্টেপ। খুব সহজেই হাতে যা আছে তা দিয়েই একটা বিকালে নাস্তা রেডি। তো এখন আমি আলু কুচি দিয়ে দিব, দিয়ে দিব গাজর কুচি। দিয়ে কিছুক্ষণ এভাবেই ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব গাজর কুচি, আলু কুচিগুলা এভাবে নেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজগুলো সেদ্ধ করার জন্য আর গাজর আলু সেদ্ধ করার জন্য ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম। আর আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করে দিবেন। তো আমি এখানে একটা এলাচ, দালচিনি আর তেজপাতা দিয়ে দিলাম।
ভেজে নিয়ে নেবো। এখন আমি চিনি দিয়ে দিলাম। তো আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই আপনাদের মিষ্টি অনুযায়ী স্বাদ মতো চিনি দিবেন। আমার মনে হয় একটু চিনিটা দিলে পারফেক্ট ভালো লাগে, তাই আমি সবসময় একটু চিনি দেওয়ার চেষ্টা করি। তো আমার আলুগুলা গাজর সব সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমগুলো এখন আমি একদম ভেজে ঝুরি ঝুরি করে নেব। আমি গাজরগুলো কিন্তু সাইড করে নিয়েছি, না হলে একসঙ্গে লেগে আর দলা পেকে যাবে, তাই আমি সাইড করে নিয়ে ডিমের ঝুড়ি করতেছি। উঠিয়ে নিলেও আপনারা উঠিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার কাছে মনে হলো সাইডে রাখি, তাই আমি আর উঠাইনি। যে ঝুড়ি করা হয়ে গেছে, তাই আমি ঝুড়িগুলোর সঙ্গে এখন সব অ্যাডজাস্ট করে নিলাম। এখানে একটু কালার হওয়ার জন্য আমি সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কোনো সমস্যা নাই। তো আমি চিড়াগুলো ধুয়ে একটা ঝালনিতে শুকিয়ে রাখছিলাম, শুকাইতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানিগুলো ঝরে একদম ঝরঝরা হয়ে গেছে। বেশিক্ষণ চিড়া ভিজিয়ে রাখা যাবে না, কারণ চিড়া অনেক নরম। এই জন্য আমি ভালো করে ধুয়ে পানিগুলো ঝরা ঝরা রেখে দিয়েছিলাম। তো আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তো আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিলাম যে বাদাম আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম দিয়ে এভাবেই নেড়ে দিচ্ছি সবগুলো যাতে মিশে যায়, এই জন্য সব কিছুই উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিলাম। কেমন হইল আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। ভালো করে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার জালটা মিডিয়াম করে রাখবেন, কারণ এখানে কোনো পানি কোনো কিছু নাই, না হলে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে আর দারুণ একটা গন্ধও আসে ধনিয়ার পাতা। এখন ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিটের মতো এভাবে ঢেকে রাখবো। ঢাকনা খোলার পরে দেখতে পারতেছেন আমি কিন্তু একদম পাওয়ার কমায় রেখেছি।
তো আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি উল্টে পাল্টিয়ে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আপনারা জানাবেন কেমন হয়েছে। উপর দিয়ে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে আমার কাছে ভালো মনে হয়। আপনাদের বাসায় যদি থাকে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আমি ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখতে পারতেছেন কতটা ঝরঝরে হয়েছে, কোথাও একটার সঙ্গে আরেকটা লেগে যাচ্ছে না, কিন্তু একদম পারফেক্ট। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার প্রিয় বন্ধুরা, আর আমার পাশে এভাবে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।